দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি বলা যায় বড় হাট হচ্ছে মহিষের বড় হাট হচ্ছে কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রি করতে আসে, কিনতেও আসে। তো সামনে যে মহিষগুলো দেখছেন এগুলো অলরেডি কাহারোল হাট থেকে বিক্রি হয়ে গেছে। আর এই যে আমরা দুটো মহিষ দেখছি, এই দুটো মহিষ কিন্তু রেস্ট করার জন্য বসলো। আর কিনেছেন সবগুলো ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
জি, দশটা।
টোটাল কয় পিস কিনলেন? দশ পিস। মানে লটে কিনেছেন নাকি পৃথক পৃথকভাবে?
না না, ওই চা ওই আটটা লোটে,
ও আটটা, আটটার এক লট,
ওই এই দুটো আলাদা।
হ্যাঁ এক লট।
এই আটটার একটা লট। আর এই দুটা কত হলো?
এই দুটো একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আর এ এগুলো পার পিস কত করে হলো?
এগুলা পার পিস, এগুলো সর্বমোট হচ্ছে পাঁচ লাখ বাহাত্তর হাজার।
পাঁচ লাখ পাঁচ লাখ ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর ছিয়াত্তর
এই সরেন সরেন, সামনে থেকে সরেন। পাঁচ লাখ ছিয়াত্তর হাজার, সরেন সরেন।
যা যা
পাঁচ লাখ ছিয়াত্তর হাজার। তাহলে পার পিস কত করে হচ্ছে ভাইয়া?
বাহাত্তর করে
বাহাত্তর করে পার পিস। এই যে এটা একটা, এটা একটা, এটা তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে আট পিস হলো বাহাত্তর হাজার করে। এই আট পিস বাহাত্তর হাজার করে। আচ্ছা, এগুলো খামারে থাকবে, মোটামুটি মোটা তাজা করবেন।
জি, খামারে
আজকে মহিষের বাজারটা কেমন মনে হলো?
মোটামুটি
আছে শিথিল, ওটা বেশিও না হয়, স্বাভাবিক।
হ্যাঁ, খুব একটা বেশিও না কমও না, স্বাভাবিক। ভাইয়া মহিষ পালেন কতদিন থেকে?
এক বছর হচ্ছে।
এক বছর। মহিষে কেমন প্রফিট হয় বলেন দেখি?
আছে, মোটামুটি ভালো আছে।
গরুতে বেশি ভালো নাকি মহিষে বেশি ভালো?
আপনি যেটা করবেন সেটাই ভালো হবে,
<laughs> তবে পরিচর্যা করতে হবে।
মহিষেটা মহিষও তো আছে ভালো, গরু তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে,
করার উপরে।
গরুদের রোগ হয়।
আচ্ছা, চ্যানেলে দেখায় ভাই,
শুভকামনা রইল। এটা আমাদের ইউটিউব চ্যানেল, এ দেখছেন।
ইউটিউবে দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ সরি এক লাখ পঁয়তাল্লিশ হচ্ছে এই দুটো, আর এগুলো হচ্ছে বাহাত্তর হাজার করে পার পিস কিনছেন কাহারোল হাট থেকে। হ্যালো, ও এই পাশে দেখছেন যে মহিষের হাট চলছে। এই দুটো মহিষ নিয়ে এখানে একটা কাপজাপ চলছে। এই দুটো দেখা দেখে চলছে, দাম চলছে।
হবে না রে, দেড়শো কম দেড়শোটা পয়সা হলে মশা হিসাব না
ছাড়ি দে ছাড়ি দে, আঙ্গুর বই দেখে ছাড়ি দে ছাড়ি দে, বই তো মহিষের ব্যবসা করতে পারে ওরা। ছাড়ি দে দেখে।
বাজে শুনেন।
আগর আগর চাচা কত কইছেন?
হ্যাঁ, আরে এক লাখ পঁয়ত্রিশ কইছে, চল্লিশের দাম ভোজ বেচা কিনা হয়ে গেছে।
কত কইছেন?
জানে না খানিকা।
এক লাখ পঁয়ত্রিশ, আর ওনারা চল্লিশের কম ছাড়বে না। হ্যাঁ ভালো আছেন। এই যে দেখা দেখি চলছে দুটো মহিষ।
আর যা লোকটা তো পঁয়ত্রিশ বছর দিব।
এ ভাই কত বললেন? কত আমরা শুনি শুনি। পঁয়ত্রিশ। আর চাচা কত চাই লাস্ট?
আর চল্লিশ, এক টাকা কম নাই, বাটা দাম
চল্লিশ। এক টাকাও কম নাই। এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ চল্লিশ। এই যে এ দুটো মহিষ বেচবেন না চল্লিশের নিচে?
না।
এক একটা বয়স আনুমানিক কেমন হবে?
এ ছয় মাস।
ছয় মাস করে হবে।
হ্যাঁ,
এক লাখ পঁয়ত্রিশ করে দাম বলছে, আর এক লাখ চল্লিশ হলে বিক্রি করবে দুটো। এটা কি বেটি মহিষ না বেটা মহিষ? বেটা মহিষ, ষাঁড় মহিষ। আর এই দুটা, এই দুটা ভাই বিশ কয়। এই জোড়া কত হলে দেওয়া যাবে? পঁয়ত্রিশ। এই জোড়া এক লাখ, জি ভালো আছেন, পঁয়ত্রিশ হাজার হলে এই জোড়া বিক্রি করবেন। এই যে দেখছি, অবশেষে কিন্তু এই দুটো মহিষ হয়ে গেল।
প্রাঙ্গণ উক্ত জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
আচ্ছা আচ্ছা, আপনার জোড়াটার দাম কত?
ইসলামী মনোনীত দিনাজপুর
দুইশো চাওয়া। কত কি বলে? আ
দেড়শো।
দেড়শো। কত কত হলে বেচা যাবে? ষাট পর্যন্ত। এক লাখ ষাট পর্যন্ত হলে বিক্রি করবেন। কত কি চাওয়া বলেন তো?
চল্লিশ হাজার।
কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এ দুটো কিন্তু সাইজ ছোট, এক লাখ চল্লিশ চাওয়া হচ্ছে, এক বছর থেকে কম হবে বয়স। আচ্ছা, কত কি বলে কাস্টমারে?
বিশ তিরিশ।
বিশ তিরিশ। আর বেচা বেচির দাম
বেচা বেশি দাম তো পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশের আশেপাশে হলে দিয়ে দেবেন। পঁয়ত্রিশের আশেপাশে হলে এটা বিক্রি করবেন, এই জোড়াটা বিক্রি করবেন।
যার আছে তার গলত যাবে। আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম যার কাছে হবে তাই।
এখানে আমরা দুটো মহিষ দেখছি, তবে মহিষ দুটোর বয়স কম হবে। দেখি বয়স কেমন হবে বলেন তো? আট থেকে নয় মাস করে। এক একটার বয়স আট থেকে নয় মাস করে হবে। দাম কত চাচ্ছিলেন?
একশো পঞ্চান্ন। বেটি, ও বেটি মহিষ এক লাখ পঞ্চান্ন চাওয়া। কাস্টমারে কত কি বলে? বিশ পঁচিশ। লাস্ট বেচাবেচির রেট তিরিশ কাটে দিছেন। বিশ পঁচিশ দাম বলে, তিরিশ হাজার হলে বিক্রি করবেন এই জোড়া মহিষ। ইসলাম ভাই, দুটোই বকনা মহিষ, সাত আট মাস করে বয়স হবে এমনটি আইডিয়া দিচ্ছি। আজকে দেখছি যে মহিষের কিন্তু আমদানিটা কম, কেনা বেচাটা কম, কাস্টমার কিন্তু ব্যাপক আছে, ভালোই আছে। আর হাটের শেষের দিকে রয়েছি, যার কারণে কিন্তু এই অবস্থা। শুরুর দিকে হয়তো আমদানিটা ভালোই ছিল। কত বাবাজি দাম কত? কত কি বলে কাস্টমারে? কত বলে? দেড়শো ভাঙতে বলে? ও একশো আশি পর্যন্ত বলে, আর দুইশো তিরিশ দাম চাচ্ছে। বেচাবেচির দাম লাস্ট দুইশো পার হলে দেওয়া যাবে, দুইশো পার হলে দেওয়া যাবে। এই যে দেখছেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা দেখলাম মহিষের আমদানিটা কম, তবে কাস্টমার কিন্তু ব্যাপক আছে, দেখছেন এই যে।
দেখো কাস্টমার সব খালি দাও।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।